তোমার পাঠশালা এসে গেছে গোপাল, এবার আমার হাত ছাড়ো।
মধুসূদন দাদা, আমার সাথে চলো না আমার পাঠশালায়।
আমি তো রাখাল, গরু চড়ানো আমার কাজ, তোমার কাজ পড়াশোনা করা। যাও, ফেরার পথে দেখা হবে।
আজ এত দেরি হলো গোপাল?
গুরুমশাই, আজ জঙ্গলে আমাকে বাঘ আর ভাল্লুক তাড়া করেছিল। আমার মধুসূদন দাদা বাঘ আর ভাল্লুককে তাড়িয়ে আমাকে নিয়ে পাঠশালায় পৌঁছে দিল।
গোপাল, শিক্ষার অপর নাম হলো সত্য। তুমি অসত্য বলছো। এই জঙ্গলে বাঘ ভাল্লুক নেই। তুমি তোমার কল্পনায় গল্প বানিয়ে আমাকে শোনালে। আর কোনোদিন এই ধরনের মিথ্যা গল্প বলবে না। যাও, বসো।
তোমার ওই মধুসূদন দাদাটা কে? সর্বশক্তিমান।
হ্যাঁ হ্যাঁ, আমার মধুসূদন দাদার শক্তি সবার থেকে বেশি।
শোনো বাবারা, কাল আমার পিতার বাৎসরিক কাজ। আমার এই পিতৃদায় থেকে তোমাদেরই উদ্ধার করতে হবে বাবা।
জানি গুরুদেব, আপনি তো শিক্ষার বিনিময়ে অর্থ নেন না, আপনার পিতৃদায় আমাদের। আপনি নিশ্চিন্তে থাকুন, কাল আমরা আমাদের সাধ্য অনুযায়ী আপনাকে দেব।
ধন্যবাদ।
মা, কাল গুরুদেবের পিতার বাৎসরিক, সবাই কিছু না কিছু দিচ্ছে, আমি কি দেবো বলো তো?
বাবা, আমি গরিব মানুষ, ঘরে নুন আনতে পান্তা ফুরোয়, আমি কি দেব বাবা? তুমি বরং তোমার মধুসূদন দাদাকে বলো, ও নিশ্চয়ই কিছু একটা করবে।
ঠিক বলেছ মা, মধুসূদন দাদা ঠিক কিছু একটা করবেই। দেখো না মধুসূদন দাদা, আজ আমার গুরুদেবের বাবার বাৎসরিক কাজ, সবাই কিছু না কিছু দিচ্ছে। মাকে বললাম, মা বলল তোমার কাছে চাইতে, মায়ের কাছে দেবার মতো কিছুই নেই।
আমার কাছে আমার কাছে কিছু নেই, আমি রাখাল মানুষ, গরিব মানুষ। এই বাঁশি আর একটা ঘটি আর এই গরু ছাড়া আমার কিচ্ছু নেই। আচ্ছা আচ্ছা, একটা কাজ করো, আমি আমার এই সাদা গরুর দুধ তোমায় এক ঘটি দিচ্ছি, তুমি এই ঘটি ভর্তি দুধ তোমার গুরুদেবকে দেবে পুজোয় কাজে লাগানোর জন্য, ঠিক আছে?
খুব ভালো।
দীর্ঘায়ু হও।
এই গোপাল কত বড় ঘটিতে দুধ এনেছে দেখ।
এটা কি করে সম্ভব?
আরে এ কি জাদু ঘটি, দুধ তো শেষই হচ্ছে না, বেটার পেটে পেটে এত।
গোপাল, এই ঘটি তোকে কে দিয়েছে?
আমার মধুসূদন দাদা।
কোথায় থাকে তোর ওই দাদা? আমাকে নিয়ে যাবি?
হ্যাঁ গুরুদেব, চলুন।
এই এখানে গাছের গুড়িতে আমি আর আমার মধুসূদন দাদা বসে গল্প করি।
ডাক, ডাক তোর মধুসূদন দাদাকে, ডাক।
মধুসূদন দাদা, ও মধুসূদন দাদা, তুমি একবার এসো না, আমার গুরুদেব তোমার সাথে দেখা করতে চাইছেন, আসো না একবার। মধুসূদন দাদা, ও মধুসূদন দাদা।
খালি মিথ্যে কথা, মধুসূদন দাদা বলে কেউ নেই গুরুদেব। ওই ঘটিটা কোথা থেকে চুরি করে নিয়ে এসেছে।
না, আমি চুরি করিনি গুরুদেব, এই ঘটি আমাকে আমার মধুসূদন দাদা দিয়েছে। তুমি এসো না মধুসূদন দাদা, আমার গুরুদেব আমাকে চোর বলছে। তুমি এসে আমার গুরুদেবকে বলো এই ঘটিটা তুমি আমাকে দিয়েছো। মধুসূদন দাদা একবার এসো না, কই তুমি? সবাই আমায় চোর বলছে। ওই তো আমার মধুসূদন দাদা। আমার দাদা খুব সুন্দর বাঁশি বাজায়। দাদা তুমি দেখা দিচ্ছ না কেন? তুমি সামনে এসো না মধুসূদন দাদা।
গোপাল, গোপাল, আমাকে তুমি ছাড়া আর কেউ দেখতে পাবে না, কারণ আমাকে দেখতে হলে শিশুর মতো বিশ্বাস লাগে। তোমার সরল বিশ্বাস আমাকে তোমার কাছে টেনে এনেছিল। আর গুরুদেব, এই জন্মে আপনার আমায় দেখা হবে না, আপনাকে বহু জন্ম অপেক্ষা করতে হবে।
সবাই চলে গেলে তুমি আবার আমার কাছে আসবে তো মধুসূদন দাদা?
আসবো গোপাল, আমি এখন আসি গোপাল।